Voutik লেখায় আজকে আপনারা শুনতে চলেছেন একটি সত্য ঘটনা। সময়টা ছিল শীতকাল। মেদিনীপুরে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম। আমার সঙ্গে মা ছাড়াও দলে আরও 5 জন ছিলেন। তো শেষ করে কলকাতায় ফিরছি। সময়টা আমার এখনও মনে আছে, প্রায় শেষ রাত 3:13। মেদিনীপুর থেকে কলকাতায় ফেরার পথে মাঝখানে বড় একটা জঙ্গল, তার মধ্যে দিয়ে যাওয়ার সময় একটা জায়গায় হঠাৎ আমাদের গাড়িটা থেমে গেল। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। সামনে তাকিয়ে দেখি একটা অস্পষ্ট ধোঁয়ার অবয়ব, যেন কেউ দাঁড়িয়ে আছে। ভালো করে দেখেও ঠিক বোঝা যাচ্ছিল না, শুধু মনে হচ্ছিল সামনে কোনো কিছুর অবয়ব। কিছুক্ষণের জন্য আমাদের স্পন্দন থেমে গিয়েছিল। আমাদের গাড়ি চালাচ্ছিলেন যিনি, তিনিও ঠিক বুঝে উঠতে পারছিলেন না কি করবেন। অদ্ভুতভাবেই ওই ছায়ামূর্তিটা চুপ করে দাঁড়িয়েছিল। হঠাৎ আমাদের ড্রাইভার খুব জোরে গাড়ি চালিয়ে দিলেন। আমি তো ভয়ে চোখ বন্ধ করে ফেলেছিলাম। দেখি গাড়িটা যেন ওই ছায়ামূর্তিকে ভেদ করে বেরিয়ে গেল। পেছনে ফিরে দেখি একই জায়গায় ছায়ামূর্তিটা দাঁড়িয়ে। ওই ঘটনার কথা মনে পড়লে এখনও গায়ে কাঁটা দেয়। ওই রাতের কথা আমি কোনোদিনও ভুলতে পারবো না। সেদিন তো একটা অবয় দেখেছিলাম, কিন্তু এমন একটা ঘটনা ঘটিয়েছিল যেখানে কিছুই দেখিনি, অনুভব করেছিলাম শুধু। বাড়ির ছাদে বিকেলবেলায় মোবাইল দিয়ে ভিডিও শ্যুট করছিলাম। তখন ছাদে আমরা অনেকেই। হঠাৎ করে গায়ে কাঁটা দিয়ে উঠল, মনে হচ্ছিল যেন দম বন্ধ হয়ে আসছে। ভেবেছিলাম সমস্যাটা আমারই, কিন্তু পরে জানতে পেরেছিলাম ওই সময়ে ছাদে যারা ছিলেন সকলেই নাকি একই অনুভূতি হয়েছিল। তো এই ছিল আজকের ঘটনা। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনকে অবশ্যই ক্লিক করে রাখবেন।